আমি অনেকদিন ভিডিও করিনি, কারণ ছিল অনেক বছর। আর আজকে আমাদের স্কুলের শিক্ষক দিবস। আর এর আগে যখন পাঁচই সেপ্টেম্বর ছিল সেদিনকে আমাদের স্কুল বন্ধ ছিল। আর তার জন্য আমরা সবাই মিলে নয় তারিখে ঠিক করেছিলাম যে স্কুলে শিক্ষক দিবস করবো। আর তারপরে আমি চলে গেলাম স্কুলে। আর স্কুলে এসে আমরা ঘরটাকে পুরো সাজিয়ে ঠিকঠাক করে একবারে রেডি করে ফেলেছিলাম। আর ওইদিকে আমাদের সব স্যার ম্যামরা বললো নাকি এদিকে নাচের নাচ হবে, গান হবে, তো তার জন্য আমরা সবাই জায়গাটা ঠিকঠাক করে ওইখানে চলে গেলাম। এখানে গান দিইনি কারণ কপিরাইট আসবে বলে। তারপরে আমাদের নাচ শুরু হয়ে গেল। আর প্রথমে একটা বোন নাচ করেছিল। আর তারপরে আমরা চলে গেলাম আমাদের অনুষ্ঠানের দিকে। তারপরে এদিকে স্যার আমাদের কেক কেটে সব ঠাকুরকে খাওয়ালেন আর আমাদেরকে কেকটা কেটে দিল। আর আমাদের ঘর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর আমরা ফুল লাইটিং দিয়ে পুরো ঘরটাকে সাজিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আর এই ঘরটা আমরা কমপ্লিট করেছিলাম মোট দশ জনা মিলে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। বাই, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।